উধারবন্দের দুর্গানগর চতুর্থখণ্ডের বাসিন্দা প্রয়াত মির্জুমান আলীর চৌধুরীর স্ত্রী রুমিয়া বেগম চৌধুরীর ঘরের পাশে বাঁশবাগানে আগুন লাগে শনিবার বিকেল দুইটায়। এ নিয়ে রুমিয়া বেগম চৌধুরী সহ উধারবন্দ বাগেরকুনার বাসিন্দা প্রয়াত বাবুল উদ্দিন লস্করের স্ত্রী রেইমা বেগম লস্কর, গণিরগ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা শাহাবুদ্দিন লস্করের স্ত্রী ওসনারা বেগম লস্কর, রংপুর প্রথম খণ্ডের বাসিন্দা প্রয়াত আব্দুল তাহির লস্করের স্ত্রী নুরাশা বেগম লস্কর, রংপুর প্রথম খণ্ডের বাসিন্দা প্রয়াত সৈদুর রহমান বরবইয়ার স্ত্রী রুশনা বেগম বরবইয়া একই অভিযোগে চারজনকে অভিযুক্ত করে উধারবন্দ থানায় রবিবার একটি মামলা দায়ের করে। মামলায় বিবাদীগণ হলেন শিলচর মধুরবন্দের বাসিন্দা প্রয়াত আলী আক্তার মজুমদারের ছেলে ইমরান আক্তার মজুমদার, আবিদ হোসেন, রংপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা হোসেন আহমেদ লস্করের ছেলে হায়দর হোসেন লস্কর, কাটিগড়া সমষ্টির গণিরগ্রাম চতুর্থ খণ্ডের বাসিন্দা নজমুল হক মজুমদারের স্ত্রী উসনাতারা মজুমদার। মামলার ভিত্তিতে জানা যায় যে বিগত তিন মাস থেকে জমি সংক্রান্ত বিষয় নিয়ে বিবাদ চলে দুই পক্ষের। সেই বিবাদকে কেন্দ্র করে শনিবার দুপুর দুইটায় বিবাদীগণ একটি ছোট গাড়িতে অস্ত্রশস্ত্র নিয়ে এসে রুমিয়া বেগম চৌধুরীর ঘরের পাশে একটি বাঁশবাগানে আগুন ধরিয়ে দেয়। আগুন দেখে রুমিয়া বেগম চিৎকার চেঁচামেচি শুরু করলে এলাকার জনগণ এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এর সঙ্গে উধারবন্দ থানায় খবর দেওয়া হয়। উধারবন্দ থানা ঘটনাস্থলে পৌঁছার আগেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় এলাকাবাসী। রুমিয়া বেগম সংবাদ মাধ্যমে জানান, বিগত তিন মাস থেকে বিবাদীগণ তাদেরকে প্রাণে মারার হুমকি দিয়ে আসছে। তাদের বাড়ির সামনে প্রকাশ্য অস্ত্রশস্ত্র নিয়ে ঘোরাঘুরি করে। রুমিয়া বেগম সংবাদ মাধ্যমের সাহায্যে তদন্তক্রমে সুবিচারের আর্জি জানান প্রশাসনের নিকট।
রংপুরের আবিদ, হায়দর, ইমরান, মধুর বন্দর রংপুরের আইসইন, আইয়া তারা পেট্রোল ডালিছইন, বুধ পাইছি পেট্রোল মারছে, পেট্রোলের গন্ধ করছে। আমি ঘর থাকি বার হইছি, বার হইয়া দেখি তারা আগুন লাগাইয়া আর খালি বাসে খালি টাউ টাউন টাউন করে বাসও আগুন লাগাইছেন। লাগাইতে সময়ও আমি শুরু করছি চিৎকার করা। চিৎকার করিয়া ও আশপাশ মানুষ সব জমাইছি, জমাইয়া আরও পানি দেওয়া শুরু করছি। পানি দিয়া আমার পাকঘর দ্বারও লাগি গেছে আগুন, আগুন লাগছে আমার জায়গা, পাশের জায়গা আমার চাচার ঘরের হোমদিকর নেওয়াজুল হক চৌধুরীর জায়গা।
বুঝছেন? হ্যাঁ, হ্যাঁ।
আমার হোমদিকরে আমি ফোন করিয়া কইছি দৌড়িয়া আগুন নিভাও আইয়া, আমার ঘর জ্বলি যার গা। ও তারা আইছেন, আইয়া দৌড়িয়া ফায়ার ব্রিগেড ফোন করছেন, করিয়া পুলিশের ফোন করছেন, করিয়া পুলিশ লইয়া বাড়িতে গেছে। লাগার পরে খবর পাইয়া ফোন করছি, আমরা নন্দাই নাইছেন দৌড়িয়া, তারাও জমিনের মালিক, তারাও আইছেন, আইয়া আমারে দেখছই নাইয়া।